গ্যাসের আচরণ মাধ্যমিক ভৌতবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। গ্যাসের আচরণ থেকে মোট আট নম্বরের কোশ্চেন কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসে। তার মধ্যে এমসিকিউ আসে হচ্ছে একটা, are very short question অর্থাৎ এক নম্বরের যে কোশ্চেন সেটা আছে দুটো, শর্ট কোশ্চেন আসে দুটো, দু নম্বরের কোশ্চেন আসে দুটো এবং তিন নম্বরের কোশ্চেন আসে একটা। এই আট নম্বরের কোশ্চেন কিন্তু গ্যাসের আচরণ থেকে আসে। তো এর মধ্যে থিওরিও আসে এবং অঙ্ক অর্থাৎ গাণিতিক প্রশ্নও কিন্তু আসে। তোমরা বুঝতেই পারছো গ্যাসের আচরণ একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের জন্য। তো আমি এই ক্লাসে তোমাদের প্রত্যেকটা থিওরি এবং ম্যাথামেটিক্যাল যে প্রবলেম অর্থাৎ নিউমেরিক্যাল যে প্রবলেম সেগুলো ভালো করে খুব বোঝানোর চেষ্টা করব। তো তোমরা এই যে আমার ক্লাসগুলো স্কিপ না করে করে একটু যদি মন দিয়ে দেখো, আশা করি তোমাদের এই গ্যাসের আচরণ অধ্যায়টা খুব ভালোভাবে মাধ্যমিকের জন্য রেডি হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস, এবং এই ক্লাসটা কন্টিনিউ চলবে, তোমরা কিন্তু এই ক্লাসগুলো একটু ভালো করে ফলো করো। গ্যাসের আচরণ এই অধ্যায়টা শুরু করার আগে আমাদের চাপ এবং আয়তন সম্বন্ধে একটা ধারণা থাকা দরকার। তো চাপ এবং আয়তন এই দুটো জিনিসই তোমরা আগের ক্লাসগুলোতে পড়েছো, তো তাও আমি একবার জাস্ট একটু মনে করিয়ে দিই জিনিসগুলো কী। তো প্রথমে আসি চাপ। চাপ এই এটার মানে কি? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় চাপ। আবার বলছি, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় চাপ। চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে? চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। তো চাপ এবং বলের মধ্যে একটা পার্থক্য আছে, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে যদি বাস্তবে চাপ জিনিসটা বুঝতে হয় তাহলে ধরো তো তোমরা পেনটা নাও, পেনটা নিয়ে এই যে ভোঁতা দিকটা আছে এই ভোঁতা দিকটা দিয়ে হাতের উপরে চাপ দাও বা একটু বল প্রয়োগ করো, দেখো তোমাদের খুব একটা লাগছে না। কিন্তু যখন আমি পেনটা উল্টে এই যে সূক্ষ্ম জিনিসটা দিয়ে আমি হাতের উপরে চাপ দেবো বা একটু বল প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের লাগবে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই পেনটার উপর আমি যখন বল প্রয়োগ করছি ভোঁতা দিকটা দিয়ে, তখন আমার যে বলটা সেটা একটু ক্ষেত্রফল বেশি বলে বলটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, ফলে আমার লাগছে না। যখনই এই বলটা সূক্ষ্ম দিক অর্থাৎ এই সূচালো দিকটা দিয়ে আমার উপর আমি বল প্রয়োগ করছি, তখন এই পুরো বলটা এইটু ক্ষেত্রফল, এই অল্প ক্ষেত্রফলের উপর প্রযুক্ত হচ্ছে, ফলে আমার লাগছে। তো এই নীতিতেই কিন্তু ব্লেডের ধার, ঠিক আছে, একটা ভোঁতা জিনিস দিয়ে যদি আমি ধরো একটা জিনিস দিয়ে যদি আমি হাতে ঘষি আমার কাটছে না, কিন্তু একটা ধারালো ছুরি দিয়ে যদি আমি হাতে ঘষি তাহলে কিন্তু আমার কেটে যাবে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ধারালো জিনিস মানেই হচ্ছে সেই এলাকার মানে বা সেইখানকার ক্ষেত্রফলটা খুব সরু। তো ক্ষেত্রফল সরু হলেই তার উপরে ওই ক্ষেত্রফলের উপরে বলটা প্রযুক্ত হয়, তার ফলে এখানে বলের মানটা ওই অল্প ক্ষেত্রফলের উপর বেশি হয়ে যায়, ফলে সেটা সহজেই কেটে যায়। এটাই হচ্ছে আমাদের যে ছুরি দিয়ে কেন কাটে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে চাপের একটু ধারণা, তোমাদের বাস্তব ধারণা একটু দিলাম। তো তারপরে ধরো কাদায় পড়ে গেলে বা চোরাবালিতে পড়ে গেলে আমরা যদি দাঁড়িয়ে না থেকে একটু শুয়ে পড়ি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বেঁচে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তো এটাও কিন্তু ওই চাপের কনসেপ্ট। যদি আমি চোরাবালির উপরে দাঁড়িয়ে থাকি তাহলে কী হবে, আমার দেহের যে ভরটা পুরোটা আমাদের পায়ের উপরে পড়বে এবং সেখানে ক্ষেত্রফল যেহেতু ছোটো, তাহলে ফলে আমরা সহজেই আস্তে আস্তে বসে যাব, অর্থাৎ কাদার মধ্যে বসে যাব বা চোরাবালির মধ্যে ডুবে যাব। কিন্তু যখনই আমি শুয়ে পড়ব তখন আমার যে ভরটা সেটা কিন্তু আমার দেহের মধ্যে ছড়িয়ে পড়বে, অর্থাৎ ক্ষেত্রফলটা বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমার ডুবে যাওয়ার সম্ভাবনাটা একটু কমে যাবে। তো এই ছিল চাপের ধারণা। তো এবার গ্যাস, গ্যাস কিভাবে চাপ দেয়? ধরো একটা কন্টেনার আছে, ঠিক আছে? এই কন্টেনারের মধ্যে গ্যাস আছে। গ্যাস কীভাবে চাপ দেবে? গ্যাসের মধ্যে যে অণুগুলো আছে, গ্যাসের যে অণুগুলো আছে সবসময় কী হচ্ছে, চারিদিকে ছোটাছুটি করছে। তো গ্যাসের যে এই যে ছোটাছুটি করছে, এটা নিয়ে আমি ডিটেলসে এই চ্যাপ্টারের শেষের দিকে আলোচনা করব। তো সেক্ষেত্রে আপাতত বলে রাখছি, এই যে গ্যাসের যে অণুগুলো সেটা হচ্ছে কি কন্টিনিউয়াস এই পাত্রের দেওয়ালে ধাক্কা মারছে, ধাক্কা মেরে কী হচ্ছে আবার বিপরীত দিকে রিটার্ন করছে। তাহলে ভরবেগের একটা পরিবর্তন আসছে। তো ভরবেগের পরিবর্তন আসলে কিন্তু পাত্রের দেয়ালের উপরে একটা বল প্রয়োগ করছে। তাহলে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে যেহেতু চাপ বলে, তাহলে গ্যাসের অণুগুলো তার গতির জন্য পাত্রের দেয়ালের উপর একটা চাপ প্রয়োগ করছে, ঠিক আছে? এইভাবে গ্যাসের চাপটা আসে। আর যে কোনো একটা কন্টেনারে গ্যাসের চাপ যে মাপা হয় যে যন্ত্র দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের এক ধরনের একটা যন্ত্র ইউজ করা হয়, এটাকে বলে ম্যানোমিটার, ঠিক আছে? তো এই ম্যানোমিটারের সাহায্যে কিন্তু গ্যাসের চাপ মাপা হয়, ঠিক আছে? তো আয়তন নিয়ে আমি আসছি, পরের স্লাইডে আলোচনা করছি, এবং চাপের একক নিয়েও কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আমি জাস্ট একটা গাণিতিক অঙ্ক করে তোমাদের চাপ সম্বন্ধে একটু আরেকটু ভালোভাবে একটু আইডিয়া দিয়ে দিই। সেটা হচ্ছে, ধরো এই একটা একটা বস্তু আছে ধরো, ঠিক আছে? এই বস্তুর উপরে এই বস্তুটার যে ক্ষেত্রফল, এই যে তলের ক্ষেত্রফল ধরে নাও, এই তলের ক্ষেত্রফল ধরে নাও দশ মিটার স্কোয়ার। এর উপরে ধরো আমি একশো নিউটন বল প্রয়োগ করছি। এই বস্তুর উপরে আমি একশো নিউটন ধরো বল প্রয়োগ করছি। তাহলে এর উপরে আমি কত চাপ প্রয়োগ করছি? চাপ পি সমান সমান হবে, বল হচ্ছে একশো, ক্ষেত্রফল হচ্ছে দশ, is equal to, এটা কেটে যাবে, কেটে দশ হবে, দশ দশ newton by metre square. Newton by metre স্কোয়ারকে এক কথায় বলা হয় পাস্কাল। চাপের এসআই একক হচ্ছে পাস্কাল, ঠিক আছে? তাহলে এর উপরে প্রযুক্ত চাপ হচ্ছে দশ পাস্কাল, ঠিক আছে? তো এইভাবে আমরা কিন্তু চাপের যে অঙ্কগুলো সেগুলো আমরা করেছিলাম, ঠিক আছে? চলো এবার আমরা নেক্সট স্লাইডে আসি।
এবার আসছি বায়ুমণ্ডলীয় চাপ। বায়ুমণ্ডলীয় চাপ যেহেতু পৃথিবী, পৃথিবীর উপর একটা বায়ুমণ্ডল আছে, তো তার বায়ুমণ্ডলের এই পৃথিবী, পৃথিবীর উপর প্রায় চারশো কিলোমিটার উপর পর্যন্ত কি আছে, বায়ুমণ্ডল আছে। তাহলে এখানে আমরা যে দাঁড়িয়ে আছি, যে বায়ুমণ্ডলের মধ্যে আমরা যে ডুবে আছি, তাহলে আমাদের উপরে বাতাস কি করছে, একটা চাপ প্রয়োগ করছে। সেই চাপটার মান কিন্তু খুব মানে অনেক বেশি, ঠিক আছে, যেটা তোমরা টরিসেলির পরীক্ষা তোমরা ছোটোবেলায় পড়ে থাকবে, ঠিক আছে। তো বায়ুমণ্ডলীয় চাপটা আমরা দেখব। তো বায়ুমণ্ডলীয় চাপের মান কত সেগুলো আমরা এখন একটু হিসাব করব, ঠিক আছে। তো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের একটা সংজ্ঞা আছে, তোমরা যে কোনো স্ট্যান্ডার্ড বইতে পেয়ে যাবে। সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বা দুশো তিয়াত্তর কেলভিন চাপে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠের তিয়াত্তর সেমি উঁচু পারস্তম্ভের চাপকেই বলা হয় বায়ুমণ্ডলীয় চাপ বা অ্যাটমসফেরিক চাপ, ঠিক আছে। তো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ সমান সমান হচ্ছে তিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপ, ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপ। তো ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপ সমান হচ্ছে, আমরা জানি যে কোনো তরলের চাপ is equal to হচ্ছে H into D into G, ঠিক আছে। এইচ হচ্ছে তরল স্তম্ভের উচ্চতা, ডি হচ্ছে তরলের ঘনত্ব, আর জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ, এটা আমরা নাইনে পড়েছি। তাহলে এইচ কত, এখানে এইচ হচ্ছে ছিয়াত্তর, আর পারদের ঘনত্ব হচ্ছে তেরো দশমিক ছয় গ্রাম পার সিসি, আর জি হচ্ছে নশো আশি। তাহলে এই তিনটে যদি আমরা গুণ করি তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে one point zero one three into ten to the power six dyne per semi square, বা যদি পাস্কালে করি তাহলে one point zero one three into ten to the power five pascal. Dyne আর পাস্কালের মধ্যে রিলেশন হচ্ছে এক dyne per semi square is equal to হচ্ছে টেন পাস্কাল, সরি।
One P A is equal to ten dyne per semi square, এক pascal is equal ten dyne per semi. তো এটা হচ্ছে আমাদের প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। এই যে মানটা, এই যে মানটা তোমরা দেখতে পাচ্ছ, এই মানটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপ, আর এর মান হচ্ছে one point zero one zero one three ten to the power five pascal, ঠিক আছে? অনেক সময় এই চাপটাকে এটিএম দিয়ে লেখা হয়, এটাকে অনেক সময় ওয়ান এটিএম এইভাবেও লেখা হয়। তো ওয়ান এটিএম মানে কত পাস্কাল? তাহলে ওয়ান এটিএম মানে কিন্তু এই এই pascal, one point zero one two three into ten to the power five পাস্কালকে অনেক সময় ওয়ান এটিএমও বলা হয়। টু এটিএম মানে কি? তাহলে টু এটিএম মানে হচ্ছে দুই গুণ one point zero one three into ten to the power five pascal. অনেক সময় বলা হবে যে এক বায়ুমণ্ডলীয় চাপ, দুই বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের বুঝে নিতে হবে। কারণ ওয়ান এটিএম মানে হচ্ছে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপ, ঠিক আছে? তার মানে হচ্ছে one point zero one three into ten to the power five pascal. তাহলে টু এটিএম মানে কত চাপ? তাহলে দুই, মানে দুই বায়ুমণ্ডলীয় চাপ, অর্থাৎ টু ইন্টু, অর্থাৎ দুই দিয়ে গুণ করে আমাকে কিন্তু এগোতে হবে, ঠিক আছে? তো আমাদের বায়ুমণ্ডলের যে চাপ, তার মাপার যে যন্ত্র তোমরা দেখতে পাচ্ছ এই রকম দেখতে হয়। তো এটাকে বলা হয় ব্যারোমিটার। ব্যারোমিটারের সাহায্যে আমরা বায়ুমণ্ডলের চাপ আমরা মেপে থাকি, ঠিক আছে? তো এবার আমরা একটু চাপের একক নিয়ে আলোচনা করব। তো চাপের বিভিন্ন ধরনের একক আমরা পড়ব। তার মধ্যে আমরা অলরেডি যেটা পড়লাম সেটা হচ্ছে পাস্কাল, এটা হচ্ছে আমাদের এসআই একক, ঠিক আছে? এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছে পাস্কাল বা নিউটন বাই মিটার স্কোয়ার, ঠিক আছে? সিজিএস পদ্ধতিতে কী হবে? সিজিএস পদ্ধতিতে হচ্ছে ডাইন বাই সেমি স্কোয়ার, ঠিক আছে? তো আরও বিভিন্ন রকম চাপের একক আমরা এখানে ইউজ করব, ঠিক আছে? যেমন বার, আর একটা একক আছে, এটা ব্যবহারিক একক, এগুলো বার। এক বার, এক বার মানে হচ্ছে ten to the power five pascal, ঠিক আছে? আর একটা ছোট একক আছে, সেটা হচ্ছে টর। তো সেটা হচ্ছে টর ইউজ করব, টর, ঠিক আছে? এই টর, এক টর মানে হচ্ছে ওয়ান এম এম এইচজি চাপ, তো এই ধরনের এককগুলো আমরা ইউজ করব। তাহলে সবথেকে বেশি আমরা ইউজ করে থাকি এই এসআই একক, পাস্কেল, সিজিএস পদ্ধতি ডাইন পার সেমি স্কোয়ার, তাহলে বার ইউজ করতে পারি, টর ইউজ করতে পারি, এটা খুব ছোট একক। আর ওভারঅল তো বলেছি বায়ুমণ্ডলীয় চাপ এটিএম ইউজ করবো। আমরা যা মাধ্যমিকে বা আমাদের যে গাণিতিক প্রশ্নগুলো আসবে সেক্ষেত্রে আমরা এটিএম অর্থাৎ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ এই এককটাও কিন্তু আমরা ইউজ করব, ঠিক আছে। এবার আসছি আয়তন। তো আয়তন কি? আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাই তো? আয়তনের মাত্রীয় সংকেত হচ্ছে এল কিউব, ঠিক আছে, তোমরা সকলেই জানো মাত্রীয় সংকেত এল কিউব। তো এসআই পদ্ধতিতে এর একক কি? এর একক হচ্ছে মিটার কিউব। আচ্ছা, সিজিএস পদ্ধতিতে কি হবে? তাহলে সিজিএস পদ্ধতিতে হবে সেন্টিমিটার কিউব বা সিসি দিয়ে বলা হয়, ঠিক আছে। আর আরেকটা ব্যবহারিক একক আমরা যেটা জানবো সেটা হচ্ছে লিটার, ঠিক আছে, এল দিয়ে লেখা হয়, তোমরা সকলেই জানো লিটার, এটা অবশ্যই শুনবে, ঠিক আছে, ব্যবহারিক একক লিটার। তো আমরা জানি এক মিটার কিউব মানে হচ্ছে হাজার লিটার। এই রিলেশনটা কিন্তু আমাদের খুব দরকার হবে, ঠিক আছে। এক মিটার কিউব মানে তোমরা মনে রাখবে হাজার লিটার, ঠিক আছে। আবার সিসিতে যদি নিয়ে যাও তাহলে এক মিটার সমান আমরা জানি কি একশো সেমি, ঠিক আছে, বা টেন টু the পাওয়ার বা টেন স্কোয়ার সেমি। তাহলে দুদিকে যদি কিউব করে দিই, যদি কিউব করে দিই তাহলে কি আসছে? তাহলে আসছে হচ্ছে এক মিটার কিউব সমান হচ্ছে ten to the power six semi cube বা ten to the power six C C, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা এই রিলেশানগুলো আমরা একটু দেখব, ঠিক আছে। আবার অনেক সময় মিলিলিটার, মিলিলিটারে ইউজ করা হয়, ঠিক আছে। তো এক লিটার মানে হচ্ছে ten to the power three M L, ঠিক আছে, হাজার এমএল। তো এই আয়তনের এককগুলো আমাদের মোটামুটি মনে রাখলে আমাদের কাজ চলে যাবে। তো এই ছিল আমাদের প্রথম ক্লাস, যেখানে আমরা গ্যাসের আচরণ এই যে অধ্যায়টা পড়ব, তো এই অধ্যায়ে আমরা যে এককগুলো ইউজ করব, চাপ এবং আয়তনের একক এবং তার সম্বন্ধে ধারণা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং তোমরা এই ক্লাসটা একটু মন দিয়ে দেখো। এর নেক্সট ক্লাসে আমরা আস্তে আস্তে গ্যাসের যে মেন যে টপিক, চার্লসের সূত্র, বয়েলের সূত্র, তো এর মধ্যে আমরা আস্তে আস্তে প্রবেশ করব। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো।